যাদের যারা ড্রাগন বাগান নিয়ে কাজ করতেছেন তাদের এই লাইটটা খুবই প্রয়োজনীয়।
আচ্ছা, মানে যারা
তো দীর্ঘদিন প্রতীক্ষার পর আমাদের লাইটের এটা আমাদের স্যাম্পল রেডি লাগবে, নিতে পারেন।
ভাই একটু বলেন তো ভাই, শুধু কি কাঁচামাল নিতে পারবে ভাই?
এটা আমাদের ডিওবি আঠারো ওয়াট, কাঁচা মালও নিতে পারবে, আপনি কমপ্লিট মালও নিতে পারবেন। জি, এটা এক বছর রিপ্লেস ওয়ারেন্টি নিতে পারবে আমাদের, অথবা নিজের নামে এটা ব্র্যান্ডিং করে নিতে পারবে বা এসকেডি নিতে পারবে।
কমপ্লিট মাল নিতে পারবেন ইনশাল্লাহ, করে নিতে পারবেন। কেমন খরচ পড়বে কেমন বলেন তো ভাই? নিজের
এটা রেটটা আমরা রাখতেছি বর্তমানে আশি টাকা রাখছি। আর বিশেষ করে যারা আপনারা ভিডিওটা দেখছেন দীর্ঘদিন পরে আমি আবার আপনাদের এই চ্যানেলে এসে হাজির হয়েছি, আপনারা বেশি বেশি করে আপনার এই ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন।
Dhaka X Y Z শেয়ার করে দিবেন
বিশেষ এগুলা এক হাজার পিস সাড়ে ষাট টাকা করে পড়বে পার পিস, যেটাই করবেন সাড়ে ষাট টাকা করে, এক হাজার পিস করে করতে পারবেন এগুলা ব্যাক আইটেম সাড়ে ষাট টাকা করে পিস পড়বে।
ভাই বলেন তো। এক হাজার পিস সাড়ে সাতশো, সাড়ে সাতশো। আচ্ছা আচ্ছা, সাড়ে সাত টাকা পিস পড়বে।
যে ইউনিভার্সাল একটা focusing colour, brand name universal, এটা এক বছর ফাইভ ওয়াট থেকে পঞ্চাশ ওয়াট পর্যন্ত আছে, যাদের প্রয়োজন নেবেন।
ওকে, হুম হুম হুম
এটা এক বছর গেট আপ। ফ্যান গাড়ি বিভিন্নভাবে নন গ্যারান্টি দুই চার পাঁচ দশ হাজার টাকা দিয়ে শুরু করতে চান অল্প বিনিয়োগে, তো তাদের জন্য নন গ্যারান্টি আইটেম আছে এবং সেটার প্যাকেট হলো এগুলা নন গ্যারান্টি প্যাকেট দিয়ে আপনারা ব্যবসা।
মাইকে বিক্রি করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাভ এটা আইডিয়া শেয়ার করেন ভাই, কেমন লাভ হয়?
এগুলা সাধারণত যারা ব্যবসা করতেছে তারা মাসে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছে, খুব সুন্দরভাবে ইনকাম করে যাচ্ছে।
আচ্ছা, কেমন বলেন একটু আমাকে আইডিয়া দেন প্র্যাকটিক্যাল।
তো এখন নন গ্যারান্টি বলতে আমাদের এখানে এটা একটা আছে, এটা আমরা আঠারো টাকায় দিচ্ছি, প্যাকেট প্যাকেট সহ দিচ্ছি আর কি আঠারোশো।
আঠারো টাকা পার প্যাকেট সহ আঠারো টাকা।
তো এটা আছে, আবার এটা হচ্ছে ড্রাইভারের, এটা আমরা দিচ্ছি তিরিশ টাকায়, প্যাকেট সহ দিচ্ছি তিরিশ টাকা, জি তিরিশ টাকা।
এগুলো বিক্রি হয় কয় টাকা? পঞ্চাশ টাকা প্যাকেট সহ তিরিশ টাকা। ওকে ভাই,
তো এভাবে আপনার কলসি একটা আছে আমাদের খুবই খুবই হট আইটেম, এটা আমাদের প্যাকেট সহ আমরা দিচ্ছি পঁয়তাল্লিশ টাকা। এটা এটা ড্রাইভার সেটা অনেক ভালো, আপনারা নিতে পারবেন ষাট টাকা থেকে শুরু, আমাদের ছয় মাসের গ্যারান্টি ডিব্বা।
কেমন এটা কেমন আলো দিবে? আচ্ছা আচ্ছা,
আর এমনি কম রেটও আরও আছে, দেওয়া যায়, আপনার পঁয়ত্রিশ টাকাও দিচ্ছি যারা নন গ্যারান্টি হিসাবে।
ওকে
তো আমাদের ছয় মাসের এসিডিসি এটা একটা আছে, আর এসিডিসি পঞ্চাশ টাকা প্যাকেট ছাড়া, দুইটা আইটেমই পঞ্চাশ টাকা প্যাকেট ছাড়া, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন, যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান।
ওকে,
আইপিএস সাপোর্ট, ডোসেন মডেল, জি এগুলো অনেক হাই গ্রেডের মাল, যাদের প্রয়োজন আমাদের ইউনিভার্সাল ট্যাগ এই বক্সে নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, এগুলো হাই কোয়ালিটি মাল দেখেন। আচ্ছা আচ্ছা,
এই এম কে মডেল, ডোসন মডেল, এটা কিনা পড়বে আপনার আমাদের ডিলার যারা, তাদের কিনা পড়বে একশো পঁচিশ টাকা, আর এটা এটা পড়বে একশো পঁচিশ টাকা, এটা পড়বে একশো পনেরো টাকা, আর এটা পড়বে একশো টাকা।
হুম, এগুলো কেমন কিনা পরে কেমন সেল হয় আর বিক্রি হয়? আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আড়াইশো টাকা সেল হয়।
জি, আর উদ্যোক্তা যারা উদ্যোক্তা যাদের নিজের নামে ব্র্যান্ডিং করবে তারা আমাদের সাথে যোগাযোগ করবে, তাদের জন্য আরেকটু অনেক ভালো একটা রেট থাকবে।
আচ্ছা আচ্ছা, ভালো মানের
আর উদ্যোক্তা হিসেবে যারা নেবেন সাদা, তাদের জন্য আলাদা অনেক ছাড় থাকবে।
রেট থাকবে আর কি।
আর এটা হলো ফাইভ পিন, আমাদের এটা পাঁচ বছর গ্যারান্টি।
হাই কোয়ালিটি মাল ভাই, এটা দিয়ে আপনারা কিন্তু এসি সকেট বিভিন্ন ধরনের পারবেন।
জি জি, এটা একশো এটা একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা পড়বে। আর ডিপি সুইচ পড়বে একশো পঁয়তাল্লিশ টাকা। এগুলো অনেক হেভি গ্রেডের, তো দুই টাকা এগুলো আপনার সুপার কিং টাইপের যেগুলো, এগুলো দুই টাকা করে পড়ে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার সাথে আপনার সাথে ডিলার নিলে আর ডিলার নেওয়ার সিস্টেম কি ভাই?
ওটা বারো হাজার পিস করতে হয়, ওটা বারো হাজার পিস করতে হয়। ডিলারটা যারা নিবে তারা আপনারা বিশ হাজার টাকা থেকে শুরু করতে পারেন, বিশ হাজার টাকা থেকে আমরা রেঞ্জটা, জি জি ডিলারশিপ
বিশ হাজার টাকার মালামাল নিলে কি ডিলার দিয়ে দিবেন ওই এলাকায়?
হ্যাঁ আচ্ছা, বিষয়
আমরা ইয়ে করতেছি। যারা লাইট আইটেমের ব্যবসা করতেছেন তাদের এই যে সিকিউরিটি স্টিকারটা প্রয়োজন হয়, সিকিউরিটি স্টিকার, এই ধরনের ইনার, তারপর ওয়ারেন্টি কার্ড, এটা আমাদের ছয় মাসের ইউনিভার্সালের ওয়ারেন্টি কার্ড, এটা আমাদের এক বছরের ইউনিভার্সালের ওয়ারেন্টি কার্ড, এটা নাম্বারিং সহ।
হুম আচ্ছা ওকে হুম
তো বিশেষ করে যারা আমরা যারা এই এটা লাগবে এক বছর গ্যারান্টি আঠারো ওয়াট, আমাদের সাথে যোগাযোগ করবেন। বিওবি এসপিডি আমরা আশি টাকায় দিচ্ছি সর্বনিম্ন।
আপনারা যারা এলইডি বাল্ব নিয়ে ব্যবসা করতে চান অথবা যারা আপনারা চাচ্ছেন যে আমরা এলইডি বাল্বের প্যাকেট ক্রয় করবো, শুধু এলইডি বাল্ব না, বিভিন্ন ধরনের প্যাকেজিং তৈরি করতে চান এবং নিজেরাই নিজেরাই বাল্ব তৈরি করে নিজেরাই ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা পাঁচ সাত মিনিট দেখার অনুরোধ রইল। যারা বিভিন্ন স্থান থেকে বাল্ব ক্রয় করে প্রতারিত হয়েছেন অথবা বাল্ব ক্রয় করে ব্যবসা করতে পারেন নাই, এই ভিডিওটা দেখেন। এই প্রতিষ্ঠানের সন্ধান খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সাথে কথা হলো মাসুম ভাই। আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
মাসুম ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম কি, সহজ লোকেশনটা জানিয়ে দেন।
আমার আমি মোহাম্মদ সাইফুল ইসলাম মাসুম শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। আমি বিসমিল্লাহ ট্রেড কর্পোরেশনের পক্ষ থেকে বলছি, আমার ব্র্যান্ডের নাম, আমার বিজনেস বিসমিল্লাহ ট্রেড কর্পোরেশনের ব্যানারে ইউনিভার্সাল লাইটিংটা আমরা মার্কেটিং করছি, প্লাস ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ।
আচ্ছা আচ্ছা
তো পাশাপাশি আমাদের ম্যাক প্রিন্টার্স থেকে যাবতীয় প্রিন্টিং এবং প্যাকেজিংয়েরও কাজ করে যাচ্ছি।
ওকে।
তো আজকে আপনার কাছে আমি নতুন আপডেট যেটা নিয়ে আসছি দীর্ঘদিন পরে, আমাদের আপডেট হলো আমাদের বাংলাদেশের বিভিন্ন নতুন যারা ড্রাগন ব্যবসায়ী আছেন তাদের উদ্দেশ্যে আমাদের একটি নতুন প্রোডাক্ট আসছে, যে ওরাম ওরাম পনেরো ওয়াট, নাইন ওয়াট, আঠারো ওয়াটের একটা নতুন প্রোডাক্ট সম্পর্কে এটা এটা নিয়ে এটা নিয়ে আপডেট দিব।
এই প্রোডাক্টটি কেমন হবে ভাই, একটু খোলেন দেখি ভাই, দেখি।
আর আমাদের কিছু দোকানের নিজস্ব কিছু প্যাকেট আছে, প্যাকেটের স্যাম্পল দেখাবো।
আচ্ছা আচ্ছা, এটা কি নিজেই আপনি নিয়ে আসছেন?
আর হলো জি জি আর এটা আমাদের নিজস্ব, এটা যারা ওরা যাদের যারা ড্রাগন বাগান নিয়ে কাজ করতেছেন তাদের এই লাইটটা খুবই প্রয়োজনীয়।
অ্যাভেলেবল দিতে পারবেন? আচ্ছা, মানে যারা
তো দীর্ঘদিন প্রতীক্ষার পর আমাদের লাইটের এটা আমাদের স্যাম্পল রেডি হয়েছে অলরেডি প্রোডাক্ট।
ড্রাগন বাগানে কিভাবে, মানে এটা লাগালে উপকার কি?
এটা এটা রাত্রে রাতে ওনারা জ্বালায় আর কি ওরাম লাইট। জি, ওনাদের পনেরো ওয়াটটা বেশি প্রয়োজনীয়।
ও, যারা বাগান আছে, শুধু ড্রাগন না অন্য কোনো বাগানও হবে, যে কোনো বাগানে,
তো জি অন্য কোনো যে কোনো রাতে ওরাম ওরাম লাইট যাদের প্রয়োজন এটা নিতে পারে।
মানে ওরম থেকে একটু গরম গরম হবে।
এটা ট্রান্সপারেন্ট গ্লাস, এটা মূলত হলো ট্রান্সপারেন্ট গ্লাসের বডি আর কি, এটা অ্যাভেলেবেল না।
আচ্ছা, এটা যখন আপনি বাগানে লাগাবেন উপকার কি হবে তাই বলেন?
জি জি এটা তাদের যে ফলটার উৎপাদনটা বেশির জন্য তারা, হ্যাঁ ফলের উৎপাদন বেশির জন্য এটা ব্যবহার করে আর কি।
ফলের উৎপাদন বেশি হবে, এটা ব্যবহার করা হয়।
জি
যারা নিতে চান এই ভিডিওটা শেয়ার করে রাখেন, আপনারা আপনাদের যদি বাগান রয়েছে এটা নিতে পারবেন।
জি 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 তো আর যারা বেকার, বিশেষ করে যারা আপনারা ভিডিওটা দেখছেন দীর্ঘদিন পরে আমি আবার আপনাদের এই চ্যানেলে এসে হাজির হয়েছি, আপনারা বেশি বেশি করে আপনার এই ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন।
এটা কিন্তু নতুন এসেছে Dhaka Xyz, শেয়ার করে দিবেন
বিশেষত যারা বেকার ভাই যারা আছেন, অনেকেই অবসরপ্রাপ্ত অবসর আছেন, চাকরিজীবী, অনেকেই সৈনিক ভাই আছেন যারা বিভিন্ন ধরনের ব্যবসা খুঁজতেছে, কি করবেন, কোথায় পুঁজি খাটাবেন, কোথায় কি করবেন, নির্ভরযোগ্য কোনো সোর্স পাচ্ছেন না, বা বিভিন্নভাবে এলইডি লাইটের বিভিন্ন ধরনের বিভিন্ন চ্যানেলে বিভিন্নভাবে এলইডি লাইটের ব্যবসা করে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন বা প্রতারিত হয়েছেন, তো তাদেরকে আমি বলবো আপনারা শুধু আমাদের সাথে একবার যোগাযোগ করেন।
ইনশাআল্লাহ।
আপনারা আমাদের ইউনিভার্সাল এলইডি লাইট নিয়ে মার্কেটিং করতে পারেন, ডিলারশিপ ব্যবসা করতে পারেন, অথবা আপনারা আপনাদের নামে ব্র্যান্ডিং করেও ব্যবসা করতে পারেন। যেমন ব্র্যান্ডিং বলতে আমাদের এভাবে প্যাকেজিং করতে পারেন।
এনার্জি সুপার।
এভাবে প্যাকেজিং এর কাজগুলো, লাইটিং এর যে একটা ব্র্যান্ড এনার্জি সুপার, ওনারা মার্কেটে লাইটিং সব বিভিন্ন আইটেমের ব্যবসা করতেছে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। ভাই আমি সহজ ভাষায় বলি, মনে করেন আপনি xyz নামে এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে গিয়ে এরকম কভার তৈরি করে আপনার ব্যবসা করতে পারবেন, অ্যাপস নামে তৈরি করে নিতে পারবে।
তো হুম জি, যেমন এই যে অ্যাপস নামে আমাদের অ্যাপস নামে একজন ব্যবসায়ী আছে। তো এইভাবে আমাদের আছে প্রচুর ব্যবসায়ী।
নিচে।
তো অ্যাপসের আমাদের এটা ট্রেডমার্ক, এটা হলো আমাদের ইউনিভার্সালের ট্রেডমার্কটা দেখাই আপনাদের। দুই হাজার ষোলো সাল থেকে আমাদের ব্যবসা দীর্ঘদিন ধরে সুনামের সহিত চলমান।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
তো যে আমাদের ইউনিভার্সালের ইউনিভার্সাল একটা focusing colour, brand name universal, এটা এক বছর ফাইভ ওয়াট থেকে পঞ্চাশ ওয়াট পর্যন্ত আছে, যাদের প্রয়োজন নেবেন।
আপনাদের প্রোডাক্ট নিয়ে সব ডিলার ব্যবসা করতে পারবে, আপনাদের প্রোডাক্ট নিয়ে সাপ্লাই ব্যবসা করতে পারবে। হুম, ওকে, হুম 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 হুম,
এটা এক বছর গেট আপ।
ওকে,
আর এটা হলো ছয় মাস, ছয় মাসের সিরিজটা আমরা এটা রেখেছি দুইটা দুই কালারে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো এখন আমরা যারা বলি নন গ্যারান্টি লাইট, আমাদের প্রচুর নন গ্যারান্টি, অনেক ভাই আছে যারা ভ্যান গাড়ি বিভিন্নভাবে নন গ্যারান্টি দুই চার পাঁচ দশ হাজার টাকা দিয়ে শুরু করতে চান অল্প বিনিয়োগে, তো তাদের জন্য নন গ্যারান্টি আইটেম আছে এবং সেটার প্যাকেট হলো এগুলা নন গ্যারান্টি প্যাকেট দিয়ে আপনারা ব্যবসা।
মাইকে বিক্রি করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাভ এটা আইডিয়া শেয়ার করেন ভাই, কেমন লাভ হয়?
এগুলা সাধারণত যারা ব্যবসা করতেছে তারা মাসে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছে, খুব সুন্দরভাবে ইনকাম করে যাচ্ছে।
আচ্ছা, কেমন বলেন একটু আমাকে আইডিয়া দেন প্র্যাকটিক্যাল।
তো এখন নন গ্যারান্টি বলতে আমাদের এখানে এটা একটা আছে, এটা আমরা আঠারো টাকায় দিচ্ছি, প্যাকেট প্যাকেট সহ দিচ্ছি আর কি আঠারোশো।
আঠারো টাকা পার প্যাকেট সহ আঠারো টাকা।
তো এটা আছে, আবার এটা হচ্ছে ড্রাইভারের, এটা আমরা দিচ্ছি তিরিশ টাকায়, প্যাকেট সহ দিচ্ছি তিরিশ টাকা, জি তিরিশ টাকা।
এগুলো বিক্রি হয় কয় টাকা? পঞ্চাশ টাকা প্যাকেট সহ তিরিশ টাকা। ওকে ভাই,
তো এভাবে আপনার কলসি একটা আছে আমাদের খুবই খুবই হট আইটেম, এটা আমাদের প্যাকেট সহ আমরা দিচ্ছি পঁয়তাল্লিশ টাকায়। এটা এটা ড্রাইভার সেটা অনেক ভালো লাইট আমাদের কলসি।
কেমন এটা কেমন আলো দিবে? আচ্ছা আচ্ছা, ওকে।
আর আছে আপনার কম দামি এসিডিসি লাইট আছে পঞ্চাশ টাকা এসিডিসি লাইট যারা খুঁজতে চান পঞ্চাশ টাকা, বাউন্ন টাকা, এটা প্যাকেট ছাড়া, প্যাকেট সহ নিতে হবে।
পঞ্চাশ টাকা এসিডিসি লাইট, মানে কারেন্ট ছাড়া চলবে।
আর হলো আর ছয় মাসের লাইট আছে আমাদের রিং বডিটা ছয় মাসের, আমরা রিং বডিটা রিং বডিটা দিচ্ছি আমরা, এটা আপনারা নিতে পারবেন ষাট টাকা থেকে শুরু আমাদের ছয় মাসের গ্যারান্টি ডিব্বা।
আচ্ছা আচ্ছা, এসিডিসি লাইট ছয় মাসের রিং বডি লাইট কত টাকা কিনা পড়ে, কত টাকা বিক্রি হয় ভাই? আচ্ছা আচ্ছা,
আর এমনি কম রেটও আরও আছে, দেওয়া যায়, আপনার পঁয়ত্রিশ টাকাও দিচ্ছি যারা নন গ্যারান্টি হিসাবে।
ওকে
তো আমাদের ছয় মাসের এসিডিসি এটা একটা আছে, আর এসিডিসি পঞ্চাশ টাকা প্যাকেট ছাড়া, দুইটা আইটেমই পঞ্চাশ টাকা প্যাকেট ছাড়া, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান।
ওকে, হুম,
আর যারা আমাদের ব্র্যান্ড নিয়ে কাজ করতে চান তাদের আমাদের নতুন একটা প্রোডাক্ট আসছে, এটা আমাদের এই এই আমাদের প্রচুর, আপনারা যারা দুই চার পাঁচ হাজার পিস লাগবে নিতে পারেন।
ও আচ্ছা, চমৎকার। এটা কি প্রোডাক্ট ভাই একটু বলেন তো ভাই?
এটা আমাদের ডিওবি আঠারো আট, কাঁচা মালও নিতে পারবে, আপনার কমপ্লিট মালও নিতে পারবে।
শুধু কি কাঁচামাল নিতে পারবে ভাই?
জি, এটা এক বছর রিপ্লেস ওয়ারেন্টি নিতে পারবে আমাদের, অথবা নিজের নামে এটা ব্র্যান্ডিং করে নিতে পারবে বা এসকেডি নিতে পারবে।
কমপ্লিট মাল নিতে পারবেন ইনশাল্লাহ, করে নিতে পারবেন। কেমন খরচ পড়বে কেমন বলেন তো ভাই? নিজের
এটা রেটটা আমরা রাখতেছি বর্তমানে আশি টাকা রাখতেছি প্যাকেট ছাড়া, এসকেডি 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 এটা আঠারো ওয়াট।
আশি টাকা প্যাকেট সহ। কত ওয়াট? আঠারো ওয়াট। কেমন সেল করা যায় ভাই?
আর আমাদের ইউনিভার্সালে নিলে একটু রেট বেশি আসবে রিপ্লেস ওয়ারেন্টি ছাড়া, আর এমনি এসকেডি নিলে এটা আশি টাকা পড়বে ডিওবি।
আচ্ছা আচ্ছা, আর কেমন সেল করা যাবে কেমন?
এটা সেল আপনার যারা, ওনারা তো একটা একশো চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করবে মার্কেটিং করে, যারা মার্কেটিং করে এক বছর একশো চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চাশ পাঁচ পঞ্চাশ টাকা এটা বিক্রি হয়।
আচ্ছা,
এটা আমাদের নতুন, যাদের লাগবে এক দুই চার পাঁচ হাজার পিস যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবে।
আপনারা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আর আমাদের এটা আছে। আর আমাদের যেটা গোল্ড সিরিজ, আমাদের একটা সিরিজ গোল্ড, এই বডির লাইটটা যারা দীর্ঘদিন ধরে ব্যবসা করেন তারা জানেন এই বডিটা আমাদের অনেক হেভি।
হুম আচ্ছা আচ্ছা
আমি কয়েকবারও দেখাচ্ছি, আজকে দীর্ঘ অনেকদিন ধরে আপনাকে এই লাইটগুলো দেখাচ্ছি।
হুম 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 ওকে ভাই, এটা কিন্তু অনেক লাভের আইটেম ভাই।
হ্যাঁ জি জি, এটা আমাদের দুই বছর গ্রেড, অনেক হেভি লাইট। তো প্রত্যেকটা দেখানো সম্ভব না।
আচ্ছা
এটা আমাদের বাইশ ওয়াট, এটা আমাদের আঠারো ওয়াট, এটা হলো বারো ওয়াট। তো এইভাবে যারা প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা কাপ্তান বাজার কমপ্লেক্স দুই, ভবন দুই, বাইশের এক, নিচতলা। তো আমাদের এক বছরে দুইটা সিরিজ, তিনটা সিরিজ আছে, একটা ডিওবি, একটা শাইনিং বডি গোল্ড সিরিজ, আরেকটা হবে ম্যাট বডি।
আচ্ছা আচ্ছা
ম্যাট বডির সিরিজটা এরকম হবে। ম্যাট বডি এটা আমি পূর্বে আপনারা যারা ভিডিওগুলো দেখেছেন তারা এইটা কন্টিনিউ দেখতেছেন, কন্টিনিউ দেখবেন। আমাদের প্রোডাক্টগুলো সবসময় একই রকম থাকে, তো কন্টিনিউ এটাই দেখবেন।
আচ্ছা আচ্ছা
এটা রেড প্যাকেট সহ একশো টাকা পড়বে, এটা প্যাকেট সহ একশো টাকা, আর এটা পড়বে আঠারো ওয়াট প্যাকেট সহ একশো পনেরো টাকা। আর বাকিগুলা রেট বলতেছি না, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে জেনে নেবেন।
আচ্ছা আচ্ছা
তো জি জি
মানে বাল্ব নিয়ে যারা ব্যবসা করবেন ভাই, প্রথমে শুরুতে বলছে যেখান থেকে আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন ভাইয়ের কাছে আসলে আপনি ছয় মাস এক বছরের গ্যারান্টি নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি জি আমাদের সাথে ব্যবসা করলে আপনার ব্যবসাটা শতভাগ নিরাপদ থাকবে। জি, আমরা এটা বলতে পারি যে জি বাল্বের পাশাপাশি আমাদের কিছু ডিমার আইটেম আছে, আইপিএস সাপোর্ট, ডোসন মডেল, জি এগুলো অনেক হাই গ্রেডের মাল, যাদের প্রয়োজন আমাদের ইউনিভার্সাল ট্যাগ এই বক্সে নিতে পারবেন আপনারা, এই বক্সে নিতে পারবেন আমাদের এই বক্সে আপনারা এইগুলো আইটেমগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওই বাল্ব তো আছে, বাল্বের পাশাপাশি আবার এগুলো কি? আচ্ছা আচ্ছা, এগুলো হাই কোয়ালিটি মাল দেখেন। আচ্ছা হুম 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 এই বক্স অনুসারে আপনারা কিন্তু নিতে পারবেন। মানে যারা সাপ্লাই ব্যবসা করতেন বাল্ব নিয়ে, তারা এখন পাশাপাশি সিক্স পিন ডিমার এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, এখন আমাদের ডিমার ডিমা ডোসন মডেল, এম কে মডেল, ডোসন মডেল, এটা কিনা পড়বে আপনার আমাদের ডিলার যারা, তাদের কিনা পড়বে একশো পঁচিশ টাকা, আর এটা এটা পড়বে একশো পঁচিশ টাকা, এটা পড়বে একশো পনেরো টাকা, আর এটা পড়বে একশো টাকা।
এগুলো কেমন কিনা পরে কেমন সেল হয় আর বিক্রি হয়? আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আড়াইশো টাকা সেল হয়।
জি, আর উদ্যোক্তা যারা উদ্যোক্তা যাদের নিজের নামে ব্র্যান্ডিং করবে তারা আমাদের সাথে যোগাযোগ করবে, তাদের জন্য আরেকটু অনেক ভালো একটা রেট থাকবে। আর ফাইভ পিন আছে আমাদের, এই যে ব্যাক সিক্স পিন, আমাদের সিক্স পিন যেটা, এগুলো আমাদের পঁয়ষট্টি টাকা করে, আমাদের ইউনিভার্সাল ট্যাগ বক্স হবে পঁয়ষট্টি টাকা করে পিস।
সিক্স পিন এগুলো কত করে পড়ে ভাই? আচ্ছা আচ্ছা, ভালো মানের
আর উদ্যোক্তা হিসাবে যারা নেবেন সাদা, তাদের জন্য আলাদা অনেক ছাড় থাকবে।
রেট থাকবে আর কি।
আর এটা হলো ফাইভ পিন, আমাদের এটা পাঁচ বছর গ্যারান্টি।
হাই কোয়ালিটি মাল ভাই, এটা দিয়ে আপনারা কিন্তু এসি সকেট বিভিন্ন ধরনের পারবেন।
জি জি, এটা একশো এটা একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা পড়বে। আর ডিপি সুইচ পড়বে একশো পঁয়তাল্লিশ টাকা। এগুলো অনেক হেভি গ্রেডের।
আচ্ছা
তো যারা আমাদের লাইট নিয়ে ব্যবসা করতে চান তারা পাশাপাশি আইটেমগুলো সাথে রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা
আর যারা উদ্যোক্তা হিসাবে আসতে চান লাইটের পাশাপাশি আমাদের কাছ থেকে এই আইটেমগুলো নিতে পারবেন।
আচ্ছা মাসুম ভাই, সেক্ষেত্রে আপনাদের প্যাকেটিংটা কিভাবে একটু কিভাবে বলেন?
আর জি জি প্যাকেজিংগুলো আপনারা সর্বনিম্ন এক হাজার পিস করে করতে পারবেন। আপনারা যারা আমদানিকারক, প্রস্তুতকারক এবং যারা ট্রেডিং বিজনেস করতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, ম্যাক প্রিন্টার্স নবাবপুর দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর ধরে সুনামের সহিত ব্যবসা করে আসতেছে।
আচ্ছা
আপনার প্রচার, পণ্যের প্রচার প্রসার এবং বাজারজাতের জন্য যে প্যাকেজিংয়ের প্রয়োজন, আপনারা আমাদের ম্যাক প্রিন্টার্সের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের আমাদের এক ব্যবসায়ী ভাই এনার্জি সুপার, তো ওনাদের এখানে সতেরো আঠারোটা আইটেমের প্যাকেজিং করছে।
আচ্ছা আচ্ছা, এই বাল্ব নিয়েছে আবার ব্যাক।
জাস্ট আমি দেখাচ্ছি, যারা প্যাকেজিং করবেন আপনারা প্যাকেজিং ফরম্যাটটা এটা এই ফরম্যাটে করতে পারবেন, রেগুলেটর এই ফরম্যাটে করতে পারেন, সিঙ্গেল এবং এগুলা এক হাজার পিস সাড়ে সাত টাকা করে পড়বে পার পিস, যেটাই করবেন সাড়ে সাত টাকা করে, এক হাজার পিস করে করতে পারবেন এগুলা ব্যাক আইটেম সাড়ে সাত টাকা করে পিস পড়বে, যেটাই করেন এক হাজার করে।
হুম আচ্ছা, হুম যেমন ভাই এই ফরম্যাটটা করতে কেমন খরচ পড়বে ভাই বলেন তো? এক হাজার পিস সাড়ে সাতশো, সাড়ে সাতশো। আচ্ছা আচ্ছা, সাড়ে সাত টাকা পিস পড়বে। আচ্ছা, আর এগুলো করলে কয় টাকা পিস পড়বে?
এগুলা করলে আপনার এসিডিসিটা রেটটা আপনার আমাদের আঠারো ওয়াটের রেটটা পড়বে, আমরা সাড়ে পাঁচ টাকা করে নিচ্ছি।
সাড়ে পাঁচ টাকা পড়বে।
দুই হাজার করলে আবার দশ হাজার করলে চার টাকা পিস পড়বে। আর এসিডি দুই টাকা তিন টাকা যেগুলো, এগুলো হলো এটা, এগুলো আপনার এই এইগুলো আমাদের জি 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 দুই টাকা তিন টাকা এগুলো আপনার সুপার কিং টাইপের যেগুলো, এগুলো দুই টাকা করে পড়ে।
আচ্ছা, যেগুলো দুই টাকা তিন টাকা কোনটা পড়ে ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো করে নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা ভাই, আপনার সাথে আপনার সাথে ডিলার নিলে আর ডিলার নেওয়ার সিস্টেম কি?
ওটা বারো হাজার পিস করতে হয়, ওটা বারো হাজার পিস করতে হয়।
বা
ডিলারটা যারা নিবে তারা আপনারা বিশ হাজার টাকা থেকে শুরু করতে পারেন। বিশ হাজার টাকা থেকে আমরা রেঞ্জটা জি জি ডিলারশিপ আমরা ইয়ে করতেছি।
বিশ হাজার টাকার মালামাল নিলে কি ডিলার দিয়ে দিবেন ওই এলাকায়? আচ্ছা, বিশ হাজার টাকার মালামাল নিলে আপনারা,
আর আর আপনি বিশ হাজার টাকা আপনি একজন উদ্যোক্তা হিসাবে আপনি নিজের নামও ব্র্যান্ডিং করতে পারেন, পনেরো ওয়াট অথবা আঠারো ওয়াটের দুইটা প্যাকেট করতে পারেন, পাশাপাশি কিছু লাইট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, নিজের নামে ব্র্যান্ডিং করে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ যারা ব্যবসা করতে আগ্রহী স্ক্রিনের নাম্বার ফোন করবেন, চলে আসবেন দোকানে।
জি আর জি
কারণ কি ভাই আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিবে যে আপনি দুই মাস নেবেন, ছয় মাস নেবেন, এক বছর নেবেন, দুই বছর নেবেন, সব সিরিজ কিন্তু দেওয়া রয়েছে, সেভাবে কিন্তু আপনার ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 আমাদের জি
হ্যাঁ
লাইট আইটেমের ব্যবসা করতেন তাদের এই যে সিকিউরিটি স্টিকারটা প্রয়োজন হয়, সিকিউরিটি স্টিকার, এই ধরনের ইনার, তারপর ওয়ারেন্টি কার্ড, এটা আমাদের ছয় মাসের ইউনিভার্সালের ওয়ারেন্টি কার্ড, এটা আমাদের এক বছরের ইউনিভার্সালের ওয়ারেন্টি কার্ড, এটা নাম্বারিং সহ।
হুম আচ্ছা, ওকে, হুম
তো বিশেষ করে যারা আমরা যারা এই এটা লাগবে এক বছর গ্যারান্টি আঠারো ওয়াট, আমাদের সাথে যোগাযোগ করবেন। বিওবি এসকেডি আমরা আশি টাকায় দিচ্ছি সর্বনিম্ন মূল্যে, যাদের লাগবে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
আর ড্রাগন বাগানের জন্য বৃহত্তর উত্তরবঙ্গ যেদিকে আছে সবাই আমরা আমাদের সাথে এই এই লাইটটির জন্য যোগাযোগ করবেন। আমরা ভালোভাবে ভালো কোয়ালিটি আমাদের এক বছর রিপ্লেস ওয়ারেন্টি সহ এটা দিচ্ছি, ট্রান্সপারেন্ট ওয়ারেন্ট ওয়ার্ম লাইট। জি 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 ভালো রেটে নিতে পারবে।
যারা নিতে চান এগুলো আপনারা বেশি করে নিতে পারবেন, পাইকারি রেটে পেয়ে যাবেন, হোলসেল রেটে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি
আবারও বলছি ভাই, প্রতিষ্ঠানের ভিডিও শেয়ার করে রাখেন, কারণ অনেকে ভাই মানে রমরমা অথবা চটকপর বিজ্ঞাপন দেখে পছন্দ করে, ভাই কিন্তু ওভাবে বিজ্ঞাপন তৈরি করে না, সুন্দর করে সবকিছু বুঝিয়ে বলে যে আপনি কোন প্রোডাক্ট কিভাবে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
চটকদার। জি
যারা ব্যবসা করতে আগ্রহী স্ক্রিনের নাম্বারে ফোন করে সরাসরি ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নম্বর দুই, এক এক গেটের সাথে আমি সুন্দর করে দেখিয়ে দেবো কিভাবে আসতে হবে।
দুই নিচতলা বাইশের এক। জি জি
এসে দেখে যান, ব্যবসা করেন বা না করেন দেখে যান, ভালো লাগলে ইনশাল্লাহ ব্যবসা করবেন ইনশাল্লাহ।
জি
ধন্যবাদ মাসুম ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য, সবাইকে অসংখ্য ধন্যবাদ।